আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দেখুন, অনেক পুরাতন এই ডায়েরিটি। এই ডায়েরিটিতে কিন্তু অনেক কাজ আছে, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ আছে। এই ডায়েরিটি হচ্ছে ইসমাইলের ডায়েরি। এই দেখুন, পাগলপান হইতে মুক্তি। এই দেখুন, এই নকশাগুলো সবই কিন্তু পরীক্ষিত নকশা। এগুলো এগুলো ডায়েরিতে উঠানো মানেই সবই পরীক্ষিত নকশাগুলো কিন্তু এই ডায়েরিতে উঠানো আছে। সেই ডায়েরিটি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনারা যদি এই ডায়েরিগুলো থেকে কাজ করতে চান তাহলে আমার কাছ থেকে পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এখান থেকে দেখে দেখেও করতে পারেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three. আমি নাম্বারটি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three. এই দেখুন, হাজির বা আহ্বান করা অনেক মন্ত্র আছে, এ টু জেড কাজ পেয়ে যাবেন এই ডায়েরিটিতে। এই ডায়েরিটিতে এমন কোনো কাজ নেই যে এই কাজটি নেই, সব ধরনের কাজ আছে, সব ধরনের। এই দেখুন, ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। একদম স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই ডায়েরিটিতে একশো একুশ পৃষ্ঠা আছে, আপনারা চাইলে কিন্তু এই ডায়েরিটিও আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখুন, মহাব্বতের জন্য, এটা মহাব্বতের জন্য তাবিজ। এই তাবিজটি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু খুবই আদি যুগের কিতাবের নকশা। আর অনেক গুরুবিদ্যা আছে এখানে, যেগুলো নাকি বই কিতাবে নেই, সেই বিদ্যাগুলো কিন্তু এখানে আছে। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। দেখতে পারতেছেন, দুশ্মনের পেশাব বন্ধ করে দেওয়ার তাবিজ। হুম, এটা কিন্তু এখানে কিভাবে আপনারা যে কোনো দুশ্মনের পেশাব বন্ধ করে দিবেন এখান থেকে দিতে পারবেন চাইলে। এই দেখুন, মাথা ব্যথার তাবিজ পরীক্ষিত এটা, এগুলো কিন্তু মাথা ব্যথার তাবিজ। এই দেখুন, যে এরকম হবে। নকশাগুলো দেখলেই বোঝা যায় যে এই নকশাগুলো দিয়ে কাজ হবে কিনা। এগুলো কিন্তু একদম আদি যুগের ডায়েরি। এগুলো ডায়েরি কিন্তু এখনকার ডায়েরি না, অনেক পুরাতন ডায়েরি, ঠিক আছে? দেখতেই পারতেছেন এই ডায়েরিগুলো, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের কবিরাজি কিতাব পিডিএফ ফাইল বানানো আছে আমার কাছে। আর যদি আপনারা সরাসরি কিতাব নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে? এই দেখুন, ভালো করে খেয়াল করুন, দেখতেই পারতেছেন। সরি, একটা কল এসে গেছে, তার জন্য দুঃখিত।